কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে কেন যেতে পারছি না? আমরা তো ইজিলি যেতে পারি, কারণ আমাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে, আমাদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে, আমাদের মধ্যে সবকিছু রয়েছে, নলেজ রয়েছে, স্কিল রয়েছে, বাট আমরা কেন যেতে পারছি না? প্রবলেম is that আমরা যখনই এখানে আমরা বুঝবো যে এনএলপি কি। এনএলপি বলবে আপনাকে কেন আপনি যেতে পারছেন না। What is NLP? NLP আমরা একটু বেসিক ওয়েতে জানবো, তারপরে আমরা সায়েন্টিফিক্যালি জানবো। What is NLP? NLP হলো একটা ব্রিজ, যেটা কি করছে, এই কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে আপনাকে যাওয়ার জন্য হেল্প করছে। ক্যামেরা অন করবেন প্লিজ, then camera on রাখবেন। তো এখানে আমি আপনাদের সামনেও শেয়ার করছি, দেখুন দেখুন এখানে রয়েছে এই কারেন্ট স্টেট থেকে আপনি যখন ডিজায়ার স্টেটে যেতে চাইছেন, দেখুন ইন্টারনাল অবস্ট্যাকলস গুলো রয়েছে, যেগুলো আপনার ট্যালেন্ট, পোটেনশিয়াল সবগুলোকে কিন্তু ব্লক করছে, আপনাকে যেতে দিচ্ছে না। আপনার talent, experience, potential, knowledge, skill যা কিছু রয়েছে সবগুলোকে কিন্তু ব্লক করে দিচ্ছে, আপনাকে কিন্তু কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে যেতে দিচ্ছে না। সেটা রয়েছে কি না আপনার ইন্টারনাল অবস্টেকলস। ইন্টারনাল অবস্টেকলস গুলো আপনাকে বাধা সৃষ্টি করছে। ইন্টারনাল অবস্টেকলস কি? আপনার নেগেটিভ থটস, ফিয়ার, অ্যাঙ্গার, এই সমস্ত জিনিসগুলো যেগুলো রয়েছে আমাদের মধ্যে নেগেটিভ, আর এই নেগেটিভ জিনিসগুলো, ফেলিওর, কোনো ট্রমা, এই সমস্ত জিনিসগুলো আপনার নিউরোলজিক্যাল ব্লকেজেস তৈরি করে রেখেছে আপনার ব্রেনের মধ্যে। তো এনএলপি কি করছে? এনএলপি সেগুলোকে বুঝে নিয়ে, আপনার পাস্টকে, আপনার অতীতকে বুঝে নিয়ে, আপনার বর্তমানকে বুঝে নিয়ে, আপনার যে ইন্টারনাল অবস্টেকলস গুলো রয়েছে সেগুলো কোথা থেকে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, সেগুলোকে পুরোপুরি আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে এনএলপি একটা ব্রিজ তৈরি করে, যাতে আপনি ইজিলি আপনার কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে যেতে পারেন। যেমন ধরুন আপনি সার্ভিস করার, আপনি একটা ইন্টারভিউ দেওয়ার জন্য বেরিয়েছেন, আর আপনার ইন্টারভিউ দিলে 100% সেই সার্ভিসটা হয়ে যাবে, আপনার লাইফ পুরো পিসফুল হয়ে যাবে। আর আপনি চলেছেন, একটা গাড়ি নিয়ে বেরিয়েছেন বাড়ির থেকে, আর হঠাৎ করে দেখলেন এক জায়গাতে চৌরাস্তা মোড়ে পুরো ট্রাফিক জ্যাম, পুরো ট্রাফিক জ্যাম। আর ট্রাফিক জ্যামের কারণে আপনি কিন্তু টাইম মতো আপনি আপনার ইন্টারভিউ হলে পৌঁছতে পারলেন না, আর আপনার সার্ভিস হলো না, জাস্ট আপনার কেরিয়ারটা পুরোপুরিভাবে ম্যাসড হয়ে গেল। যদি ওখানে ফ্লাইওভার একটা করে দেওয়া হতো, ফ্লাইওভার যদি থাকতো, তাহলে ইজিলি আপনি কিন্তু ট্রাফিকের মধ্যে পড়তেন না, পুরো ট্রাফিককে অ্যাভয়েড করে আপনি চলে যেতেন আপনার ডেস্টিনিতে এবং আপনার ইন্টারভিউ কমপ্লিট করতে পারতেন, দেন আপনার সার্ভিস হয়ে যেত, life is peaceful. Same thing, এই ইন্টারনাল অবস্টেকলস গুলো আমাদেরকে কি করছে, বাধা সৃষ্টি করছে। আর এই ইন্টারনাল অবস্টেকলস মানে আপনি বুঝবেন যে আপনি ভাবছেন যে বাইরের থেকে কেউ আপনাকে বাধা সৃষ্টি করছে।
বাইরের থেকে কেউ বাধা সৃষ্টি করলে তখন আপনি তাকে সরিয়ে দিতে পারতেন, তাকে বলতেন না সরে যাও, আমি এগোবো, আমি যাবো আমার গন্তব্যস্থলে, আপনি সরিয়ে দিতে পারতেন। আপনার দেখুন, আপনি ভাববেন আপনার অফিসে বস আমাকে প্রমোশন দিচ্ছে না, বাধা হচ্ছে, আপনি সেটা ভাবছেন। আমি আউটসাইডের কোনো অবস্টাকেলস এর কথা বলছি না, আমি বলছি আপনার ইন্টারনাল মেন্টাল, মনের ভেতরে থাকা, আপনার ব্রেনের ভেতরে থাকা ইন্টারনাল অবস্টাকেলস। তো সেই অবস্টাকেলস কিন্তু বাধা সৃষ্টি করছে, তো সেই অবস্টাকেলস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তো এই ইন্টারনাল অবস্টাকেলস কি সেটার সম্বন্ধে আমরা জানবো। তো এনএলপি বেসিক্যালি এটাকে বুঝে নিয়ে, আপনার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সবকিছু বুঝে নিয়ে, আপনার যে প্রবলেমসগুলো তৈরি হচ্ছে সেগুলোকে বুঝে নিয়ে আপনার ইন্টারনাল অবস্টাকেলস গুলোকে সরিয়ে দিয়ে একটা ব্রিজ তৈরি করে, যাতে কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে আপনি ইজিলি যেতে পারেন। ক্লিয়ার হয়েছেন? ওকে, গ্রেট। দেন আমরা নেক্সট পেজে যাব। আমরা বেসিক ভাবে জানলাম যে এনএলপি কি, কিন্তু আমরা ডিপার সাবজেক্টে একটু এনএলপি সম্বন্ধে জানবো। এবারে একটু সাইন্টিফিক্যালি এনএলপি সম্বন্ধে জানতে চলেছি। সাইন্টিফিক্যালি আমাদের এনএলপি কে জানতে হবে। Great, great. What is NLP? NLP stand for neuro linguistic programming. Neuro linguistic programming, N for neurology বা nervous system, neurology or nervous system. এই এনভায়রনমেন্ট থেকে আমরা ডেটা কালেক্ট করছি, আর প্রত্যেকটা ডেটা আমরা আলাদা আলাদা সেন্সারি অর্গানস থেকে কালেক্ট করছি এবং সেগুলোকে প্রসেস করার পরে আমাদের ব্রেন একটা রেজাল্ট ক্রিয়েট করছে, আর সেটাই হলো এই নিউরোলজি বা নার্ভাস সিস্টেমের ওয়ার্ক। আপনি ডেটা কালেক্ট করছেন, এখন ঠান্ডা লাগছে, গরম লাগছে, এটাও কিন্তু আপনার ডেটা। আপনি বসে রয়েছেন, কেমন ফিল করছেন, সেটাও কিন্তু একটা ডেটা, রেজাল্ট ক্রিয়েট করছে। আপনি পিস, হ্যাপিনেস, ক্লিয়ারিটি, যা কিছু আপনি ধরুন নেগেটিভিটি, আপনি নেগেটিভিটি ফিল করছেন, ফেলিওর ফিল করছেন, এগুলো যা কিছু করছেন সবকিছুই কিন্তু আপনার নার্ভাস সিস্টেম থেকে যে ডেটা কালেক্ট করছে আপনার neurons, 80 billion neurons data collect করার পরে একটা রেজাল্টকে ক্রিয়েট করছে, যে রেজাল্টটা আপনি উপভোগ করছেন এবং আপনাকে অ্যাকশন নিতে সাহায্য করছে। ডেটা কালেক্ট করার পরে আপনি অ্যাকশন নিচ্ছেন। ধরুন আপনার কাছে ডেটা কালেক্ট আসলো, এসি চলছে, এসি টেম্পারেচার একদম কুল করে দিয়েছেন, আপনার ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আপনার ব্রেন ডেটা কালেক্ট করলো, নিউরনস ডেটা কালেক্ট করার পরে আপনাকে অ্যাকশন নিতে বলছে, রিমোট তোলো, কন্ট্রোল করো, টেম্পারেচার ডাউন করো, রিডিউস করো, কম এই টেম্পারেচার বাড়াও, যাতে আপনার কুলিং যেটা ঠান্ডা লাগছে সেটা আর ঠান্ডা লাগবে না। তো এইভাবে অ্যাকশন নিতে, বডিকে অ্যাকশন নিতে সাহায্য করে আপনার ব্রেন। তাহলে এখানে রেজাল্ট আপনি পাচ্ছেন, রেজাল্ট ওরিয়েন্টেড কাজ করছে আপনার ব্রেন। এবারে linguistic, L for linguistic. Next L for linguistic means আপনি দেখুন, একটা গোলস আমরা তৈরি করি, প্রত্যেকের একটা গোলস রয়েছে। গোলস, আপনি যখন কোনো কিছু গোলস তৈরি করছেন, দেন আপনার যে 80 বিলিয়ন নিউরনস গোল তৈরি করছে আর 60 ট্রিলিয়ন সেলস মানে কোষ আপনার বডি অ্যাকশন নিচ্ছে, তখনই আপনার গোলস অ্যাচিভ হচ্ছে। দেন এখানে ব্রেন কি করছে? ব্রেন অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করবে। এই গোলস অ্যাচিভ করার জন্য অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করবে। তার জন্য কি করতে হবে? গোলসকে অ্যাচিভ করতে গেলে কাউকে না কাউকে আপনাকে ইনফ্লুয়েন্স করতে হবে। কি করতে হবে? ইনফ্লুয়েন্স করতে হবে। আর ইনফ্লুয়েন্স করতে গেলে একটা কমিউনিকেশন, এই কমিউনিকেশন করতে হবে। কমিউনিকেশন করতে গেলে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে হবে। ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে গেলে আপনাকে কমিউনিকেশন মডেল তৈরি করতে হবে। দেন আপনি সেই গোলসটা অ্যাচিভ করতে পারবেন। ফার্স্ট কাউকে যদি ইনফ্লুয়েন্স করতে হয় তাহলে কমিউনিকেশন মডেল তৈরি করতে হবে। আর কমিউনিকেশন মিনস আপনাকে ল্যাঙ্গুয়েজের থ্রুই কমিউনিকেশন করতে হবে। আমরা যখনই কারোর সঙ্গে কমিউনিকেট করছি, এখন আমি আপনাদের সাথে কমিউনিকেট করছি, তো দেন আমি কি করছি? আমি ল্যাঙ্গুয়েজের দ্বারা, একটা ভাষার দ্বারা কমিউনিকেট করছি। তো এই কমিউনিকেশন মডেল সম্বন্ধে আমরা এখানে জানবো। কমিউনিকেশন কি রয়েছে, তিন টাইপের কমিউনিকেশন, সেটার সম্বন্ধে আমরা পুরোপুরি ডিসকাশন করব। আর then P for programming, mental programming, এটাকে বলা হয় কম্পিউটার থেকে নেওয়া একটা শব্দ, কম্পিউটার থেকে নেওয়া একটা শব্দ প্রোগ্রামিং। তো যেটা আপনি ইনপুট করবেন সেটাকে প্রসেস করে প্রোগ্রামিং আউটপুট দেবে, এটা হচ্ছে প্রোগ্রামিং এর হিসাব পড়ছে, ঠিক আছে। এবারে আমরা চলে আসি first N for neurology, N for neurology, nervous সিস্টেমের কাজ কি রয়েছে। আমরা কোনো গোলস তৈরি করছি, গোলস তৈরি করার সঙ্গে সঙ্গে ব্রেন কি করছে? অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করছে। আপনি যখনই কোনো গোলস তৈরি করছেন, আপনার ব্রেন যত সময় না অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করে তত সময় আপনার বডি কোনো মুভমেন্ট করতে পারবে না। এখন যদি আমার বডি মুভমেন্ট করছে, দেন আমার ব্রেন অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করছে। অ্যাকশন পোটেনশিয়াল মিনস গোলস তৈরি করার সময় গোলস যে তৈরি করা হয়েছে তার জন্য যে অ্যাকশন নেওয়ার জন্য বডিকে যে এনার্জি, মিনিমাম অফ এনার্জি দরকার রয়েছে, সেই এনার্জিটাকে বলা হচ্ছে অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করা। অ্যাকশন নেওয়ার জন্য যে পোটেনশিয়াল, যে ক্ষমতাটা তৈরি করা, সেই মিনিমাম অফ এনার্জি তৈরি করছে আপনার নিউরনস। 80 বিলিয়ন নিউরনস যখন অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করছে, দেন আপনার বডি অ্যাকশন নিচ্ছে, আদারওয়াইজ আপনার বডি অ্যাকশন নিতে পারবে না, আপনি গোলস অ্যাচিভ করতে পারবেন না। তো প্রবলেমস কোথায়?
অনেকের মধ্যে ট্যালেন্ট রয়েছে, নলেজ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু উনি গোলস অ্যাচিভ করতে পারছেন না, আন্ডার অ্যাচিভার হিসেবে রয়েছেন। আপনারা দেখবেন আপনাদের মধ্যে এখানে কিন্তু বসে থাকা যতজন মানুষ রয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন এটা ফিল করতে পারবেন যে আমার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, আমার মধ্যে যে এক্সপিরিয়েন্স, আমার মধ্যে যে নলেজ রয়েছে, আমি যতটা না সাকসেস, কিন্তু আমার পাশেই কেউ রয়েছেন, সে কিন্তু আমার থেকে কম নলেজেবল কিন্তু অনেক সাকসেস। কারা কারা এটা ফিল করেন? ওকে, অনেকেই রয়েছেন, গ্রেট। দেখুন এটা হচ্ছে কেন, এটার কারণটা হচ্ছে আপনার ব্রেনের মধ্যে অনেক নিউরোলজিক্যাল ব্লকেজেস রয়েছে, নিউরোলজিক্যাল সাইকোলজিক্যাল ব্যারিয়ার, যেগুলো কি করছে, আমাদের যে ব্রেন যখনই কোনো গোলস দেখছে তখন যে এনার্জি দরকার বডিকে অ্যাকশন নেওয়ার জন্য, অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করবে, তখন কিন্তু এই নিউরোলজিক্যাল ব্লকেজেস কি করছে, এটাকে চকড করছে, এনার্জি তৈরি করার জন্য বাধা সৃষ্টি করছে জাস্ট। আর আপনার মধ্যে এত ট্যালেন্ট পোটেনশিয়াল থাকা সত্ত্বেও আপনি সেটাকে এক্সপ্রেস করতে পারছেন না। কি করতে পারছেন না? এক্সপ্রেস করতে পারছেন না, আর যার কারণে সেটা আপনার রেজাল্টে কনভার্ট হচ্ছে না। তো দেন এখানে কি করতে হবে, এখানে দেখুন এটা যদি আর একটু ভালো করে এক্সাম্পল দেওয়া হচ্ছে তাহলে বুঝতে পারবেন। আপনার কাছে ধরুন একটা ফারারি কার রয়েছে, সে ঘন্টাতে 300 কিলোমিটার স্পিডে পৌঁছতে পারবে। তো আপনি ডেস্টিনেশনে, আপনার যে ডেস্টিনি রয়েছে সেখানে আপনি খুব কুইকলি পৌঁছতে পারবেন। নিউ ফারারি কার, যেখানে তার ফুয়েল ও ট্যাঙ্ক ফুল রয়েছে, সবকিছু কিন্তু প্রপার রয়েছে, কোনো কিছু অসুবিধে নেই। আর আপনি ড্রাইভিং করতেও এক্সপার্ট রয়েছেন, খুবই ভালো ড্রাইভিং করেন, আপনাকে ড্রাইভিং সিটে বসিয়ে দেওয়া হচ্ছে, আর আপনি তার পুরোপুরি পোটেনশিয়ালটাকে এক্সপ্রেস করতে পারছেন না, আপনার পোটেনশিয়ালটাকেও এক্সপ্রেস করতে পারছেন না। আপনি 5 কিলোমিটার গতিবেগে চলছেন, যেখানে 300 কিলোমিটার গতিবেগে আপনি চলতে পারবেন, তার পোটেনশিয়াল রয়েছে, কিন্তু সেই পোটেনশিয়ালটাকে আপনি এক্সপ্রেস করতে পারছেন না, কারণ 5 কিলোমিটার গতিবেগে পার ঘন্টায় যাচ্ছেন, আপনার চারিদিকে আপনি হাইওয়েতে রয়েছেন, কিন্তু আপনার চারিদিকে ট্রাফিক রয়েছে, হিউজ ট্রাফিক, ট্রাক, বাস থেকে আরম্ভ করে ফোর হুইলার থেকে আরম্ভ করে বাইক থেকে স্কুটি থেকে আরম্ভ করে পুরোপুরি আপনাকে চারিদিকে ঘিরে রয়েছে, যার কারণে আপনার সবকিছু ঠিক থাকা সত্ত্বেও, আপনার গাড়িতে ফুয়েল পারফেক্ট থাকা সত্ত্বেও, আপনার গাড়ির কন্ডিশন পারফেক্ট থাকা সত্ত্বেও, আপনার মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও কিন্তু আপনি সেটাকে এক্সপ্রেস করতে পারছেন না, কারণ আপনার সারাউন্ডিং পুরো ট্রাফিক যেভাবে মুভমেন্ট করছে আপনি সেভাবে মুভমেন্ট করছেন। দেন সেম ঘটনা আপনার নিউরনসের সাথে ঘটছে। আপনার নিউরোলজিক্যাল ব্লকেজেস গুলো কি করেছে, ট্রাফিক তৈরি করে রেখেছে, যেখানে আপনার ট্যালেন্ট পোটেনশিয়ালটাকে পুরোপুরি ব্লক করছে। এটাকে বলা হয় নিউরোলজিক্যাল ব্যারিয়ার বা সাইকোলজিক্যাল ব্যারিয়ার্স রয়েছে। কারা কারা এটা ফিল করেন এখন?
এখন মনে হচ্ছে ট্যালেন্ট পোটেনশিয়াল থাকা সত্ত্বেও কেন সাকসেস অ্যাচিভ করতে পারছে না, কেন গোলস অ্যাচিভ করতে পারছে না? হ্যালো, ক্লিয়ার হচ্ছে? হচ্ছে, তাই তো? ওকে, গ্রেট। চলুন দেখুন, ক্লিয়ার হচ্ছে বললেই তখন কিন্তু আমি আগে এগোবো, না হলে কিন্তু আমি এগোতে পারবো না, রাইট? রাইট? চলুন, তো এই সাইকোলজিক্যাল ব্যারিয়ার কি অ্যাকচুয়ালি? এখানে দেখুন, আমাদের মধ্যে তিনজন আছেন, তিনজন বসবাস করেন, তিনজন আমাদের মধ্যে। কারা কারা তিনজন? ভয় পাবেন না, আমি ভূত প্রেতাত্মা এসবের কথা বলছি না কিন্তু, ঠিক আছে? আমাদের মধ্যে তিনটে পার্সোনালিটি, তিনটে সাব পার্সোনালিটি রয়েছে, তিনজন আমাদের মধ্যে রয়েছে ক্যারেক্টারিস্টিক্স। আপনি হয়তো ফিল করেছেন, আমি যদি এখন বলি আপনি বুঝতে পারবেন যে তিনজন কে কে রয়েছে। ওকে, দুজনকে তো আপনি 100% রিয়েলাইজ করেছেন। ফার্স্ট নাম্বার 1, দেখুন, সকালে ঘুম থেকে ওঠার জন্য শপথ গ্রহণ করেছিলেন যেই মানুষটা, সেইও কিন্তু আপনি। আর সকাল 8টা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছেন সেই মানুষটাও কিন্তু আপনি। সিগারেট ছেড়ে দেবেন বলেছিলেন যেই মানুষটা, সে মানুষটাও কিন্তু আপনি। আর যে এখন সিগারেট ধরে কস মারছেন সেও মানুষটাও কিন্তু আপনি। সকালে ঘুম থেকে উঠে জিমে যাবার জন্য কমিটমেন্ট করেছিল যেই কমিটমেন্ট করেছিলেন সেই মানুষটাও কিন্তু আপনি। যে জিমের মেম্বারশিপ নিয়েও আপনি জিমে যাননি সেই মানুষটাও কিন্তু আপনি। প্রতিদিন কমিটমেন্ট করেছিলেন বুক পড়বো, 2 ঘন্টা করে বুক পড়বো, বুকস পড়বো, নিজেকে আপগ্রেড করব, সেই কমিটমেন্ট করেছিলেন আপনি। আর যে বুকসের ধারে কাছেও যাচ্ছে না সেই মানুষটাও কিন্তু আপনি। যে মানুষটা বলেছিল আমি কোনো সময় কারোর সঙ্গে ঝগড়া করব না, সেই মানুষটাও আপনি। আর প্রতিদিন হাজবেন্ড বা ওয়াইফের সাথে ঝগড়া করছেন সেই মানুষটাও কিন্তু আপনি। যেই মানুষটা বলেছিল আমি রাগ করব না কারোর উপরে, সেই মানুষটাও আপনি। আবার যিনি রাগ করছেন সেই মানুষটাও কিন্তু আপনি। কার সঙ্গে কার লড়াই করছেন? হ্যালো, you versus your লড়াইয়ে হার একজন হারবে, একজন জিতবে, কিন্তু you versus you এর লড়াইয়ে আপনার মধ্যে দুটো সাব পার্সোনালিটি একে অপরের সঙ্গে লড়াই করছে। যে কেউ জিতুক না কেন, হার তো আপনার নিশ্চিতই, হার আপনার নিশ্চিত। আপনার মধ্যে থাকা পার্সোনালিটি আপনাকে হারাচ্ছে। দুজন দুটো আইডিওলজি নিয়ে চলছে। একজন বলছে আমি এটা করতে চাই, আর একজন বলছে না করবো না থাক। কার সঙ্গে কে লড়াই করছে? আপনি আপনার সঙ্গে লড়াই করছেন।
জিতবেন কোথার থেকে? নো, যেটা তো সম্ভব নয়। প্লিজ ক্যামেরা অন রাখবেন, ফ্লোকে নষ্ট হতে দেবেন না। বারবার বলছি, আপনারা কমিটেড পিপল রয়েছেন, ডেপথ রয়েছে সাবজেক্টে, ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন সাবজেক্টের কত ডেপথ রয়েছে। ক্লিয়ার হচ্ছে তো? গভীরতা আছে, গভীরতা থাকলেও কিন্তু সাবজেক্ট ইজি লাগছে তো, না আরো ইজি করতে হবে? ওকে, তো চলুন ক্যামেরা অন রাখবেন প্লিজ। আমরা বলেছিলাম আমাদের কোর্সের ফিস আমরা নিচ্ছি না, শুধুমাত্র 99 কমিটমেন্ট ফিস নিয়েছি। ওকে, তো চলুন যাই হোক, ওটা নিয়ে যাচ্ছি না ম্যাটার। দেখুন আমাদের মধ্যে তিনটে সাব পার্সোনালিটি, এখন আমি সেই তিনটে সাব পার্সোনালিটির সম্বন্ধে কথা বলবো। Number 1 is dreamer. Dreamer, আপনার মধ্যে একটা পার্সোনালিটি রয়েছে ড্রিমার, যে বলছে লেগেসি ক্রিয়েট করো, ফেমাস হও, নাম বানাও, বড় বিজনেসম্যান হও, বড় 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 স্বপ্ন দেখায় আপনাকে। আপনার মধ্যে সেই সাব পার্সোনালিটি রয়েছে বলে আজকের কিন্তু আপনি স্বপ্ন দেখতে ভালোবাসেন। Yes or no? আপনি চান আমি একজন রাইটার হতে চাই, আমি বুক লিখতে চাই, আমি একজন গায়ক হতে চাই, সিঙ্গার হতে চাই। প্যাশন ক্রিয়েট করো, ফেমাস হও, পপুলারিটি, নাম, ফেম, যশ, খ্যাতি সবকিছু অর্জন করার জন্য আপনাকে ভেতর থেকে ইন্সপায়ার করছে। সে আর কেউ নয়, আপনার মধ্যে থাকা ড্রিমার পার্সোনালিটি। আজকের যে আপনি স্বপ্ন দেখছেন সেটা কিন্তু তারই জন্য। ভেবে দেখেছেন কি আপনাদের মধ্যেও তো আছে, বিদ্যমান রয়েছে ড্রিমার পার্সোনালিটি। ড্রিমার আপনাকে স্বপ্ন দেখতে সাহায্য করছে। আচ্ছা দেখুন, এই যে স্বপ্ন দেখছেন, এখন ভাবছেন আমি স্বপ্ন দেখছি, স্বপ্ন কেন পূরণ হচ্ছে না? স্বপ্ন দেখছেন, স্বপ্ন কেন পূরণ হচ্ছে না, মনে মনে ভাবছেন। দেখুন তো, আমরা ভাবছি যে আমার দ্বারা সম্ভবপর হবে না, কিন্তু একটা জিনিস দেখুন, আপনারা যে এখানে যতজন বসে রয়েছেন প্রত্যেককে একটা জিনিস খেয়াল করেছেন কি, আপনারা যে স্বপ্নগুলো দেখেছেন সেই স্বপ্নগুলো কিন্তু এই দুনিয়ার থেকে, এই ইউনিভার্স থেকে, এই দুনিয়ার থেকে, এই নেচার থেকে পিক করার স্বপ্ন, কারোর কাছ থেকে তুলে নেওয়া স্বপ্ন। আপনি কাউকে দেখেছেন? 99% মানুষ এখানে বসে থাকা সবাই কিন্তু এই দুনিয়া থেকে পিক করার স্বপ্ন নিয়েছেন, কাউকে দেখে ইনফ্লুয়েন্স হয়েছেন, কোনো অ্যাক্টরকে দেখে ইনফ্লুয়েন্স হয়েছেন আমি অ্যাক্টিং করবো, কেউ কোনো সিঙ্গারকে দেখে আপনি ইনফ্লুয়েন্স হয়েছেন, কোনো পাইলটকে দেখে, কোনো ডক্টরকে দেখে, কোনো ইঞ্জিনিয়ারকে দেখে, কোনো বিজনেসম্যানকে দেখে, কোনো চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টারকে দেখে, কোনো মন্ত্রীকে দেখে, কোনো এমপি এমএলএ কে দেখে, যাকে দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন, তারা কিন্তু সেই লাইফস্টাইল লিড করছে। সেটাকে দেখে আপনি যখন ইন্সপায়ার হচ্ছেন, সেই গোলস আপনি তৈরি করেছেন, তাহলে সেই পরিবেশ, সেই পরিস্থিতি, সেই ফ্রেমওয়ার্ক, সেই স্ট্র্যাটেজি, সেই মেথড, সেই সবকিছু, সেই টুলস, সবকিছুই তো অ্যাভেলেবল রয়েছে। একজন যখন অ্যাচিভ করতে পারছে, আপনি কেন পারছেন না? হ্যালো? আর 1% মানুষ থাকেন যারা কিন্তু কোনো কিছু এই দুনিয়া থেকে পিক করার স্বপ্ন নেয় না, তাদের স্বপ্ন কিন্তু হয় ইউনিক। তারা দুনিয়াকে চেঞ্জ করার জন্য স্বপ্ন দেখেন, যেমন রাইট ব্রাদার্সের মতো মানুষ যে স্বপ্ন দেখেছিল লোহাকে হাওয়ায় ওড়ানো, মানুষকে হাওয়াতে ওড়ানো কথা ভেবেছিল, তারা কিন্তু এই দুনিয়া থেকে পিক করার স্বপ্ন নেয়নি। ইলন মাস্ক, এরা 1% মানুষ যারা দুনিয়া থেকে পিক করার স্বপ্ন নেয় না, তারা দুনিয়াকে স্বপ্ন দেখায়। আর সেই ইলন মাস্ক এই দুনিয়া থেকে পিক করার স্বপ্ন নেয়নি, তেমন 1% মানুষ থাকেন তারা দুনিয়াকে চেঞ্জ করার জন্য স্বপ্ন দেখেন। আর আজকের আপনি যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা কিন্তু, হ্যালো, এই দুনিয়া থেকে পিক করার স্বপ্ন। তাহলে দেন আপনি কেন অ্যাচিভ করতে পারছেন না? হ্যালো, আপনার অ্যাচিভ করতে না পারার পেছনে যে কারণটা রয়েছে, এখানে নেচার কিন্তু অনেক ট্রিকি রয়েছে। নেচার এত সহজে আপনাকে ছেড়ে দিতে চায় না। এখানে সেকেন্ড সাব পার্সোনালিটি আপনার মধ্যে রয়েছে, যেটা রয়েছে critic. Second sub personality is critic. ক্রিটিকের base line programme রয়েছে আপনাকে সেফ রাখা, কমফোর্টেবল অ্যান্ড প্রোটেক্টেড রাখা। আপনাকে সবসময় সুরক্ষিত দেখতে চায়, সেফ দেখতে চায়, প্রোটেক্টেড দেখতে চায়, কমফোর্টেবল দেখতে চায়, আপনাকে রাখবে। তার বেস লাইন প্রোগ্রাম এটাই রয়েছে। সে আপনাকে সবসময়ের জন্য কোনো রিস্কের ঝুঁকি নিতে দেবে না, রিস্ক, কোনো রিস্কে যেতে দেবে না। আপনাকে সব সময়ের জন্য কি করবে, সেফ সুরক্ষিত রাখতে। আপনি ধরছেন আপনি বিজনেস করবেন, আপনি মনে মনে ভাবছেন আমি বিজনেস করব, দেন বিজনেসের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু সে আপনাকে বাধা সৃষ্টি করবে। কেন? তার পেছনে কারণ রয়েছে আপনার যে ক্রিটিক রয়েছে, এ কিন্তু অডিও ফর্মে আপনার ভেতরে পড়ে থাকে, আপনার মাইন্ডে অডিও ফর্মে কিসে পড়ে থাকে? Audio form, sound. আপনি শুনেছেন। আমি বলবো কয়েকটা পয়েন্ট যেটা আপনারা রিলেট করতে পারবেন। আমার তো শিক্ষাগত যোগ্যতা এত নেই, আমি এটা করতে পারবো না। হ্যালো, শুনেছেন? আমার পরিবেশ পরিস্থিতি আমাকে সাপোর্ট করছে না, আমার দেশের অবস্থা তো খুবই খারাপ, চাকরি তো হওয়া সম্ভব নয়।
আমার পরিবার কিন্তু ধনী ছিল না, গরিব ছিল, যার কারণে আমি হায়ার এডুকেশন নিতে পারিনি, আর তার কারণেই আমি এটা করতে পারি না। আমার তো এজ অনেক হয়ে গেছে, আমার এজ বেশি হয়ে গেছে, এই এজে এসে কিছু করা সম্ভব নয়, আমি তো অনেক ইয়ং, ছোট্ট, আমার দ্বারা এই কাজ করা সম্ভবপর হবে না। হ্যালো, লজিকের সাথে আপনাকে বোঝাবে ক্রিটিক কেন আপনি পারবেন না। অডিও ফর্মে, অডিও থেকে উঠে আসবে, অডিও সেকশন থেকে উঠে আসবে কেন আপনি পারবেন না, এবং পুরো পয়েন্ট ওয়াইজ পয়েন্ট দিয়ে আপনাকে বোঝাবে কেন আপনি পারবেন না। কারণ বলবে দেখো তুমি 60% পেয়ে তুমি পাশ করেছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, কিন্তু দেখো তুমি যে বিজনেসটা করতে চাইছো 90% পেয়ে ওই মানুষটা বিজনেস করেছিল, ওই মানুষটা কিন্তু ফেলিওর। লজিক তো আছে। আপনি এগোতে গিয়েও কিন্তু আপনি পিছিয়ে আসবেন, বলবেন আমার দ্বারা সম্ভব হবে না, 90% পাওয়া মানুষ যদি ফেলিওর হয়ে যায় তাহলে আমি কেন করতে পারব? অডিও সেকশন থেকে উঠে এসে বারবার বারবার আপনাকে কি করবে, জানাবে, বারবার আপনাকে বলতে শুরু করবে। আর যার ড্রিমার, ড্রিমার আপনার ভিজুয়াল পার্সন, ভিজুয়াল সবসময় আপনাকে স্বপ্ন দেখাবে, ভিজুয়ালে দেখাবে, মানে ইমেজেস, ভিডিও ক্লিপস এগুলোর মধ্যে থাকবে, এগুলো হিসেবে পড়ে থাকবে আপনার মনের মধ্যে, রাইট? এখন এই ক্রিটিক আপনাকে অ্যাকশন নিতে গেলে, যখনই ক্রিটিক আপনি কোনো অ্যাকশন নিতে যাচ্ছেন, ক্রিটিক এই আপনার অডিও সেকশনে পড়ে থাকা ক্রিটিক আপনাকে উঠে আপনাকে এমন কিছু পয়েন্ট আপনার সামনে তুলে ধরবে, আপনি বলবেন ওয়াও, হ্যাঁ সঠিক। ক্রিটিক আমাদের অনেকটাই পারফেকশন সিনড্রোমের মধ্যে ফেলে দেয়। দেখবেন ক্রিটিক শুধুমাত্র অডিও সেকশন না, পারফেকশন সিনড্রোম অনেকের মধ্যে রয়েছে। Perfection syndromes, what is perfection syndromes? আমি ইউটিউবার হতে চাই, আমি এই বিজনেস করতে চাই, বা আপনি যা কিছু স্বপ্ন দেখছেন তখন বলবে ইউটিউবার হতে চাই, ভিডিও আমার তো এখন ভিডিও পারফেক্ট নেই, আমার কন্টেন্ট পারফেক্ট নেই, আমি আগে কন্টেন্ট পারফেক্ট করি। ইউটিউবে আরো সার্চ করলাম, কন্টেন্ট কালেক্ট করতে রয়েছেন, কালেক্ট করতে করতে নলেজ এখনো পারফেক্ট নয়, এখনো পারফেক্ট নয়, এখনো পারফেক্ট নয়, আপনি কিন্তু পারফেকশন সিনড্রোমের মধ্যে ফেসে যাবেন। অনেকে হয়তো দেখুন আপনি যে কাজটা করবেন আজকের থেকে 2-4 বছর আগে ভালো জিনিস হয় না। Perfect is a death, death is perfect. এখনো ইউনিভার্সও কিন্তু পারফেক্ট হয়নি, কারণ ইউনিভার্সও কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড করে চলেছে। ইয়েস, শোনো, যে জিনিস পারফেক্ট তার মানে তার অন্তিম, শেষ, এন্ড। Perfect means end. তো এই পারফেকশন সিনড্রোমের মধ্যে ফেসে রয়েছেন, এটাও কিন্তু ক্রিটিক। ক্রিটিক এটা দিয়ে আপনাকে করাচ্ছে, এভাবেই করাচ্ছে যে পারফেক্ট হও, পারফেক্ট হও, আদারওয়াইজ তুমি এটা অ্যাচিভ করতে পারবে না। দেন চলে আসুন, এখন আপনার মধ্যে ক্রিটিক যখন অ্যাক্টিভ থাকবে, আপনার মধ্যে থাকা যে রিসোর্সেস, আপনার মধ্যে থাকা যে নলেজ, এক্সপিরিয়েন্স, ট্যালেন্ট সবকিছুই কিন্তু লক করে দেবে। যেমন ধরুন একটা তিজোরির মধ্যে অনেক ধন সম্পদ রয়েছে, টাকা পয়সা আর ধন সম্পদ সবকিছু আপনি কিন্তু লক করে রেখেছেন, আর তার কোডটা আপনি ভুলে গেছেন। নামেই আপনি রিচ, বাট সেটাকে আপনি ইউজ করতে পারছেন না। হ্যালো, নামেই তো আপনি ধনী, কিন্তু আপনি ইউজ করতে পারছেন না। সেম থিং, আপনার মধ্যে থাকা নলেজ, ট্যালেন্ট সবকিছুই রয়েছে, কিন্তু ক্রিটিক যখন অ্যাক্টিভ রয়েছে, আপনি সেটাকে, আপনার যে কাছে যে সম্পদ রয়েছে সেটাকে আপনি ইউজ করতে পারছেন না, আপনার নলেজটাকে ইউজ করতে পারছেন না, আপনার এক্সপিরিয়েন্সকে ইউজ করতে পারছেন না, আপনার মধ্যে থাকা ট্যালেন্টটাকে ইউজ করতে পারছেন না, কারণ ক্রিটিক অ্যাক্টিভ রয়েছে। ক্রিটিককে যত সময় না আপনি শান্ত করেন তত সময় পর্যন্ত আপনি আপনার এক্সেস পাবেন না।